২০১৫, ১৬ কিংবা ১৭ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। তো নতুন করে যতীনদার কাছ থেকে একটা বই পড়লাম আরণ্যক, আমরা যেটাকে ঠাডা বা ঝিলকি বলি। পরাণের বউ কুসুম ভিখারি প্রেমিক হয়, কুসুম শশীকে ত্যাগ করে অনেক দূর চলে যায় চিরদিনের জন্য। সম্ভবত সালটা ছিল ২০১৫, ১৬ কিংবা ১৭। ওই সময়টাতে যে পরিমাণ বই পড়েছিলাম, আমার জীবনে আমি আর কখনোই এত পরিমাণ বই পড়িনি। সেখানে রবি ঠাকুরের কিছু বই ছিল, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কিছু বই ছিল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অসাধারণ বই ছিল। তো ওই সময়টাতে যেভাবে সময় কাটিয়েছি বা বই পড়ার যে মানসিকতা এবং বই পড়ে যা পেয়েছিলাম সেগুলো সত্যি অসাধারণ ছিল। তো ১৮ সালের পর থেকে আসলে বই পড়ার সেই অভ্যাসটা হয়ে ওঠেনি। তো নতুন করে যতীনদার কাছ থেকে কিছু বই পড়ার একটা টেন্ডেন্সি তৈরি হচ্ছে। তার মধ্যে একটা বই পড়লাম আরণ্যক। এজ এ আমি প্রকৃতিপ্রেমী হিসাবে প্রকৃতিটাকে এখানে এমনভাবে ফুটিয়ে তোলা হয়েছে যে সেটা সত্যি মানে কি বলবো, আমার বলার কোনো ভাষা নেই। মানে প্রকৃতির সমগ্র বৈচিত্র্যতা, প্রকৃতির পুরো যে একটা সৌন্দর্যতা, সেটাকে উনি এমনভাবে ফুটিয়ে তুলেছেন, সেটা আসলে আমার ব্যাখ্যা করার সুযোগ এখানে নেই। তার মধ্যে পড়েছিলাম বুদ্ধদেব বসুর রাত ভরে বৃষ্টি, আর সর্বশেষ পড়েছি আপনার মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুলনাচের ইতিকথা। দারুণ একটা বই। আমি আপনাদেরকে শুধু একটা বিষয় দেখেন, একটু জিনিস একটু বলি। আর লেখক এখানে একটা পয়েন্ট বা একটা বিষয়কে কীভাবে তুলে ধরেছেন, উনি প্রথমেই বলেছেন যে খালের ধারে প্রকাণ্ড বট গাছটার কুড়িতে ঠেস দিয়ে হারু ঘোষ দাঁড়াইয়াছিল, আকাশের দেবতা সেইখানে তাহার দিকে চাহিয়া কটাক্ষ করিলেন। মানে ভাবা যায় বজ্রপাতের মতো একটা ব্যাপার উনি কীভাবে তুলে ধরেছেন, যে বলতেছেন যে আকাশের দেবতা সেইখানে তাহার দিকে চাহিয়া কটাক্ষ করিলেন। মানে এই যে লাইনটা আমি যখন পড়েছি না, তখন আমি অবাক হয়ে গেছি যে বজ্রপাত, আমরা যেটাকে ঠাডা বা ঝিলকি বলি, এই ধরনের যে বিষয়গুলা, সেটাকে উনি কীভাবে ব্যাখ্যা করেছেন, তখনই বুঝলাম যে না, বইটা সত্যি অসাধারণ একটা বই। তো এই বইটা আমি মানে পুরো বইটা গতকাল রাতে পড়ে শেষ করেছি। সেটার মূল চরিত্রে ছিলেন শশী। শশীর জীবনে এখানে চমৎকারভাবে ফুটে উঠেছে। তো হারু ঘোষের এই মৃতদেহটি শশী উদ্ধার করে, নতুবা হয়তো পরের দিন হারু ঘোষের হাড়গুড় পাওয়া যেত। সেখান থেকে হারু ঘোষের পরিবারের একজন কর্তা হয়ে যাওয়া, নিজেরও জানতেই হারু ঘোষের ছেলে পরাণ, পরাণের বউ কুসুম, কুসুমের সঙ্গে একটা অভ্যন্তরীণ সম্পর্ক তৈরি হওয়া, কিন্তু সেটাকে এড়িয়ে চলা, শেষে কুসুম তাকে এড়িয়ে যাওয়া, শেষের দিকে বলতে গেলে এক ধরনের কুসুমের কাছে ভিখারি প্রেমিক হয়ে যায় শশী, কিন্তু ততদিন অনেক দেরি হয়ে যায়। শেষ পর্যন্ত কুসুম শশীকে ত্যাগ করে অনেক দূর চলে যায় চিরদিনের জন্য। তার মধ্যে গোপালের অনেক কাহিনী। তো সব কিছু মিলিয়ে বইটা সত্যি অসাধারণ। যদি একাকিত্ব দূর করতে চান বা নিজের মধ্যে একটা আনন্দ সৃষ্টি করতে চান, ভালো বই হিসাবে এটা আমি আপনাদেরকে সাজেস্ট করতে পারি। যারা এখনও পড়েন নাই তারা এটা পড়তে পারেন। আর পুতুলনাচের ইতিকথা, মানিক বন্দ্যোপাধ্যায় বইটি পড়ুন, অনেক অজানাকে আবিষ্কার করুন, নিজের জীবনে সেটাকে চাইলে অ্যাপ্লাই করুন, একটা আলাদা সৌন্দর্যময় মনোজগৎ তৈরি করুন। ভালো থাকুন।